হিসেবে Narayanganj এ নাগরিক পার্টি শহীদ রিয়া গোপের নামে একটি হেল্প ডেস্ক স্থাপন করেছে পূজা উপলক্ষে সিটি কর্পোরেশনের সামনে। সেই সাথে আমরা ৭টি থানায় মনিটরিং টিম করেছি। সকল পূজা মণ্ডপ কমিটির সাথে আমরা মত বিনিময় করছি।
আমাদের জন্য শুধু এইটুকু বলবো, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে করে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের ছেলে হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের হয়ে দেশের জন্য কিছু করতে পারি।
আমরা দেখছি যে উৎসব মুখর পরিবেশে পূজা চলছে এবং এখন পর্যন্ত কোনো ধরনের কোনো জটিলতা আমরা দেখছি না। এবং সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনী, Narayanganj এর সকল রাজনৈতিক দল, Narayanganj এর প্রশাসনও তৎপর এবং আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরাও সচেতন আছেন। আমরা মনে করি যে আসলে এবারের দুর্গাপূজা নির্বিঘ্নে অনুষ্ঠিত হবে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এই ব্যাপারে আমরা আশাবাদী। আমরা আজকে নগরীর পূজা মণ্ডপগুলো পরিদর্শন করতে এবং তাদের সাথে মত বিনিময় করতে এসেছি। আমরা রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম, সেখানে মহারাজের সাথে কথা বলেছি, মানে সুবিধা অসুবিধা এবং নানান পূজা কেমন চলছে কুশলাদি বিনিময় করেছি। আমরা আমলাপাড়ায় আসলাম, নিতাইগঞ্জ যাচ্ছি। আমরা একটা মেসেজ দিতে চাই, জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে যে বাংলাদেশে কাউকে ধর্ম, পেশা বা কোনো বর্ণের ভিত্তিতে তাকে হিসাব করা হবে না। প্রত্যেক বাংলাদেশি নাগরিককে নাগরিক মর্যাদার জায়গা থেকে তাকে গণ্য করা হবে এবং প্রত্যেক নাগরিক যাতে তার মর্যাদা নিয়ে দেশে বসবাস করতে পারে এবং সে যাতে তার ধর্ম পরিচয় নিয়েই তার ধর্ম পালন করতে পারে নির্বিঘ্নে, সম্পূর্ণ নিরাপত্তায়, সেই ব্যাপারে নাগরিক পার্টি প্রতিশ্রুতিবদ্ধ।